আমার চোখ, এই চোখটা আমার ধাক্কা না গিয়ে ফাটে গেছে, দুটো চোখে ফাটে গেছে। চোখের ভেতরে তো কোনো রক্ত নেই, শুধু পানি। আমার দুই তিনবার এই চোখটা ফাটে গেছে। আন্ধার আলো কিছুই মই বোঝম না, সেনা জগৎ মর হইল অচেনা। মানে চোখ তো আমার নাই, দেখি নাই। আর মানুষ করে আছে, কোটবে বাঁশ খুঁটে আছে, কোটবে ঘর দূর আছে, গাছের সাথে উঠতে গেছি, অনেক ঘরের মুখের সাথে উঠতে গেছি, অনেক মানুষের সাথে উঠতে গেছি। খায় খায় চোখ দুটো আমার তিনবার ফাটে গেছে, মাথা নিয়ে গিয়ে, একদম দাপনা নিয়ে গিয়ে, ঘরের মুখা না গিয়ে।
আমার এই দেশে গরিব বাজবে কি শেষে? ও আগারে ধান কাটে কৃষক কৃষানীরা, রোদে পুরে বৃষ্টি ভেজে বাসায় বাংলাদেশটা। মাথার ঘাম পায়ে ফেলে রক্ত মাংস পানি করে, মাথার ঘাম পায়ে ফেলে রক্ত মাংস পানি করে, ফসল ফলায় সে, অথচ দাম পায় না সে।
দেখেন আমার এই যন্ত্রটা, আসলে গান আমার কোনো পেশা নয়, গান আমার বংশগত নয়, এটা হচ্ছে আমার কর্ম হিসাবে আমি বাছি নিচ্ছি। আপনাদেরকে বিনোদন দিয়ে হাটে বাজারে, গ্রামগঞ্জ, শহর বন্দরে ঘুরে বেড়াই, বেড়ায় যা দুই চার পাঁচ দশ টাকা এভাবে সারাদিনে ইনকাম করি, জীবিকা অর্জন নির্ভরশীল হই।
মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম, কাঠিয়া গায়ের চাম, পাপোশ বানাইয়া দিলের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
তারপর আমার গান অনেকে অনেক মিডিয়ায় নিছে, এইরকম আশ্বাস আমাকে অনেক আশ্বাস দিয়ে আমার কাছে অনেক গান নিছে, আমার গান ভাইরাল। তবে আমার কপালে ভাই সুখ নেই, এখন বিধাতাই লেখছি কি না এখন জানি না। অনেক আশ্বাস দিয়ে নেয় নিচ্ছে আর কি, হয়তো বা পয়লা বেলা দশ বিশ টাকা পঞ্চাশ একশো দিচ্ছে, আমরা ভবিষ্যতে উঠলে তো অনেক কিছু দেবো, সে কথার সাথে কাজের মিল করে পাইনি ওরা, কেন ওরা এখন আমার সাথে কথাও বলে না।
এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা।
গ্রামগঞ্জে থাকতাম, গ্রামে গ্রামে গান টান করে হয়তো বা দিনে হয়তো চাল যেটুকু হয়েছে কোনো রকম জীবিকা নির্ভরশীল হয়েছি। তারপরে যেটা আমার দুনিয়া থেকে চলে যাওয়ার পর একজন নিলাম, তার একটু বুদ্ধির অভাব, তাকে নিয়ে অনেকদিন ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন হাট বাজারে ঘুরে বেড়াচ্ছি। বেড়াতে বেড়াতে আমি অনেক এককভাবে সাহস করে বেরোচ্ছি।
পোষাবে যে ব্যথা বাজানে সে কথা মরিয়াও যেন মায়ের মরণ হইল না।
এই প্রায় পনেরো বছর থেকে আমি এককভাবে বেড়াতেছি, এই লাঠিটার সাহায্যে বেড়াই। আমি তো অন্ধকার, অন্ধকার কোনো তো সাধ্য হয় না, দেখো অতটুকু চোখে আমার নেই। আমার আয়ত যেমন কি দিনও সংখ্যা, দিনটা অনুভব করা যায়, মানুষের আবহাওয়া শোনা যায়, সূর্য তারপরে গায়ে পড়ে। আর রাত হলে অনুভব করা যায়, রাত হয়েছে মানুষের সারা শব্দটা পাওয়া যাচ্ছে না।
ঈশ্বর তুমি ধনের পিতা গো, গরিব কি নয় সন্তান। ঈশ্বর তুমি ধনের পিতা গো, গরিব কি নয় সন্তান। গরিবের কান্না কেন তুমি শোনো না, গরিবের কান্না কেন তুমি শোনো না, সবাই তো তোমারই দান, সবাই তো তোমারই দান। ঈশ্বর তুমি ধনের পিতা গো, গরিব কি নয়
আমি আর এই যে হাটে বাজারে থাকতে চাই না, শহর বন্দরে ঘুরতে চাই না। আমার আশা যে গেল আমাকে আর্থিকভাবে বড় অঙ্কের সহযোগিতা কেউ করতো, আমার যদি কেউ পাশে থাকতো, হয়তো আমি এগুলো থেকে একটু অগ্রসর যেতে যাওয়ার চাইছিলাম। এই কারণে আমার এখন হাটে বাজারে গ্রামগঞ্জে অনেক মোবাইল বের হয়, আমার ইনকামটা কমে গেছে। এই এটা দিয়ে আর আমার সংসার চলতে চায় না।
কেউ থাকে গো রাজপ্রাসাদে, কত না তাদের মান। তোমার সৃষ্টি মানুষ সবাই, কেন তবে ব্যবধান?
আমার ছেলে যে যে কোনো একটা ব্যবসা ধরে দিলেও সে লেখাপড়া চালাবে, সে ব্যবসা ধরে দিলে সে ব্যবসা করতে পারবে। গরু ফার্ম তো করে গেলে মেলা টাকার দরকার, আর ছোটো মোটো ব্যবসা করলে মনোহরের দোকান। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন, দেশি এবং প্রবাসী, সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। আপনারা তো অনেক গান আমার শুনছেন বিভিন্ন মিডিয়া থেকে, বিভিন্ন ইউটিউব থেকে। আসলে আমার পাশে দাঁড়ানোর মতো দায়িত্বশীল লোক আমি পাই নাই। তবে আমার রিকোয়েস্ট, দুই গেল আগামীতে বা আমার পাশেই বা আমার উপর যদি দয়া থাকে, আমাকে অবশ্যই আপনারা সাহায্য সহযোগিতা করবেন, যেন আমার হাটে বাজারে গ্রামগঞ্জ না থাকে নাকি আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে বলছি।
আগুনের নাকান, আগুনের নাকান জিনিসের দাম নাগে যে কেনা, কাহাম কাহাজ নাহাই আর হইল যে দেনা, কাহাম কাহাজ নাহাই আর হইল যে দেনা। ভাই আগুনের নাকান জিনিসের দাম নাগে যে কেনা, কাহাম কাহাজ নাহাই আর হইল যে দেনা, কাহাম কাহাজ নাহাই আর হইল যে দেনা। ভাই আগুনের নাকান।